হুম, আচ্ছা।
দর্শক, আপনারা যে মানুষটিকে দেখছেন ইনি প্রায় উনিশ বছর যাবৎ পঞ্চগড় জেলা সহ বিভিন্ন জায়গায় তিনি ছিলেন। উনিশ বছর পর তার পরিবারের কাছে ফিরে যাবেন। তার পরিবারকে পাওয়া গেছে নেত্রকোনা ময়মনসিংহ ময়মনসিংহে বাসায় এই মোশাররফের। আর মোশাররফকে তার পরিবার যাদের মাধ্যমে ফিরে পেয়েছে আমরা তাদের সঙ্গে কথা বলবো। আগে এই জন্যই মোশাররফকে আমরা দেখালাম আপনাদেরকে। আপনারা সরাসরি দেখছেন Debiganj Breaking News থেকে। সে এখন দেবীগঞ্জে অবস্থান করছে। উনিশ বছর পর তার পরিবারের কাছে ফিরে যাবে এই মোশাররফ। উনিশ বছর পর তার পরিবারকে ফিরে পাচ্ছেন মোশাররফ। মোশাররফের পরিবারের লোকজন ইতিমধ্যেই দেবীগঞ্জের দিকে আসছেন নেত্রকোনা থেকে। এই মোশাররফকে আজকে সারা রাত ব্যাপী যারা পাহারা দিয়ে রাখছেন, ইনি একজন মানসিক প্রতিবন্ধী। তো এই যে মোশাররফকে আপনারা দেখতে পাচ্ছেন, উনিশ বছর পর তার পরিবারকে ফিরে পাচ্ছেন। উনিশ বছর পর তার পরিবারের সঙ্গে কথা হয়েছে। তারা জানিয়েছেন যে তারা উনিশ বছর যাবৎ এই মানুষটিকে তারা খুঁজে পাচ্ছে না। তো কিভাবে তার পরিবারের কাছে ফিরে যাচ্ছেন সেই গল্পটি নিয়ে আমরা আসছি, আপনারা আমাদের সঙ্গে থাকেন। তো আমরা কথা বলছি আজাদের সঙ্গে, একটু আমরা কথা বলি যে আসলে কিভাবে
আসসালামু আলাইকুম।
কিভাবে তাকে তার তার পরিবারের সঙ্গে কিভাবে যোগাযোগ হলো আপনাদের?
আচ্ছা, আমরা বলি, ঠিক আছে, আমি কিন্তু ভাসমান পাগলের কাজ করি, ভাসমান পাগলের কাজ করি। প্রতি শুক্রবার কিন্তু আমরা বাইরে হই। এই ভাসমান পাগলের আমরা চুল টুল কাটিয়ে দিয়ে, গোসল টোসল করে দিয়ে, নতুন কাপড় চোপড় পরে দিয়ে আমরা কিন্তু পেজে দিই। সেই ক্ষেত্রে আমরা কিন্তু মনে করেন আমাদের পেজের নাম হলো তোলপাড় বিডি। আমি এই পাগলের কাজ করছিলাম হলো ব্যারিস্টার বাজারে একুশ জানুয়ারি, সরি বিশ জানুয়ারি। আর একুশ জানুয়ারি আমি কিন্তু ভিডিওটা আপলোড দিই। আপলোড দেওয়ার পরে আঠাশ জানুয়ারি ওর পরিবার আমাদের ভিডিওটা দেখে। ভিডিওটা দেখার পরে মনে করেন আমাদের সাথে যোগাযোগ করে যে ভাই আমার ভাই হারাইছে, হ্যাঁ আজকে উনিশ বছর থেকে আমরা পাচ্ছি না। ওনারা পত্রিকাও দিছে এবং কি টিভিতেও নিউজ দিছিল, ঠিক আছে, ওরা পায় নাই। না পাওয়ার না কালকে যখন আমাদের সাথে যোগাযোগ করে তখন আমরা এই মানুষটা ওরা এত পরিমাণে কান্নাকাটি, ওর ভাই, ওর চাচা, ওর মা কান্নাকাটি, ঠিক আছে, যে কোনো মূল্যে আমাদের ভাইকে একটু খুঁজে দেন। তা আমরা ভোরবেলা আমার টিমকে নিয়ে আমরা চলে গেলাম পঞ্চগড়ে। পঞ্চগড় যেখানে কাজ করছি সেখানে আমরা সারাদিন ব্যাপী খুঁজছি, পাই নাই। না পাওয়ার পরে সে আসর আজানের মানে দুই চার মিনিট পরেই আমরা পাইছি ওকে পঞ্চগড় সার্কিট হাউসের সামনেই, উলঙ্গ অবস্থা, ঠিক আছে, মানে খুব মানে একটা বাজে অবস্থা। তো ওই মুহূর্তে আমি আমার টিমকে নিয়ে ধরা ধরে আবার পরিষ্কার টরিষ্কার করে গোসল টোসল করে নতুন কাপড় চোপড় পরে নিয়ে আসছি নিয়ে আসছি ওই মুহূর্তে যখন আবার ওকে পরিষ্কার টরিষ্কার করে দিয়ে আবার ভিডিও কলে আমার দেখাইছি ওর ভাইকে, ওর চাচাকে, তখন বলছে যে হ্যাঁ ঠিক আছে আমার ভাই এইটা, আমরা আসতেছি। সাথে সাথে ওরা রওনা দিচ্ছে নেত্রকোনা থেকে ঢাকা আসছে। ঢাকা থেকে আবার আমাদের এখানে আমার লোকেশন দিচ্ছে যে হানিফ আছে, নাবিল আছে, ঠিক আছে, যে কোনো গাড়িতে আপনারা উঠতে পারবেন, সমস্যা নেই, আমরা লোকেশন দিয়ে দিছি। সেই অনুযায়ী ওরা আবার আসতেছে, ওর চাচাকে নিয়ে আসতেছে। আমরা এই জন্য সারা রাতব্যাপী পাহারা দিচ্ছি এই কারণে যে মানসিক ভারসাম্যহীন এখন এখানে আছে, কখন যে কোথায় চলে যাবে ঠিক নেই, সেজন্য আমরা এখানে পাহারা দিচ্ছি। তো ওর বা চাচা ওর ভাই আসতেছে, তখনই কিন্তু আমি ওদেরকে সকালবেলা আসলে আমাদের ওদেরকে দিয়ে দিব।
আচ্ছা, আপনারা প্রশাসনের কোনো হেল্প নিচ্ছেন কিনা?
জি জি, প্রশাসনের হেল্প নিচ্ছি, আমরা প্রশাসনের সাথে কথা বলছি।
জি, ওই বিষয়ে আমি কথা বলবো, ওটা আমি কথা বলবো।
হ্যাঁ, তখন আমাদের টিনো স্যারের কাছে গিয়েছিলাম, টিনো স্যার বলছে যে তোমরা এক কাজ করো, তোমরা থানাতে নিয়ে রাখো। তো থানাতে যখন গেলাম, আমাদের তদন্ত স্যার উনি সুন্দরভাবে বুঝায় বললো যে মানসিক ভারসাম্যহীন লোক, ঠিক আছে, তোমরা এখানে রাখবা, যদি হুট করে কোনো একটা হয়ে যায় এটা দায়ভার কে নেবে, হ্যাঁ সেজন্য তোমরাই কাজ করো, ও সুন্দরভাবে রাখো, হ্যাঁ যদি কোনো হেল্প লাগে আমাদেরকে বলিও, আমরা আসি। তা আলহামদুলিল্লাহ খুব ভালো, ঠিক আছে। উনি যখন বললো, তা আমরাও মানে আমার টিমকে নিয়ে, আমার মনে করেন যে প্রতিষ্ঠাতা ওনাকে নিয়ে আমরা সারা দিকে আসি এখানে বসে, ঠিক আছে, এবং থাকবো।
Debiganj Debiganj সেবা ফাউন্ডেশনের থেকে আমরা এটা করতেছি।
হ্যাঁ, আর জি জি ঠিক আছে,
আচ্ছা, তাহলে আপনার কাছে আমরা আর একটু পরে আসছি। তো আপনারা এই যে দেখছেন মোশারফ, তাই না?
জি।
মোশারফকে দেখতে পাচ্ছেন। মোশারফ এখানে সুন্দরভাবে একটি ব্যবস্থা করে দেওয়া হয়েছে। আর সে এখন ঘুমাচ্ছে, আর সকাল হলেই মোশারফকে তার পরিবার নিয়ে যাবে। তো আমরা এখন আরেকজনের সঙ্গে কথা বলবো। আপনার পরিচয়টা একটু যদি দিতেন।
আসসালামু আলাইকুম, আমি তানভীর ইসলাম, Debiganj সেবা ফাউন্ডেশনের প্রতিষ্ঠাতা পরিচালক। আমরা এই দেবীগঞ্জের তোলপাড় বিডি যে ডট কমে যে আজাদ ভাইরা আছেন, এনাদের সাথে আমরা একটা চুক্তিবদ্ধ আছে। ওনাদের যে সার্বিক সহায়তা, যে অর্থনৈতিক হেল্প লাগে, যেটা আমাদের Debiganj সেবা ফাউন্ডেশন আমরা করি। এবং আমরা পাগলদের আপনার কাপড়, স্যান্ডেল, হ্যাঁ ওদের প্যান্ট, আমরা এটা Debiganj সেবা ফাউন্ডেশন থেকে আমরা বিয়ার করি। প্লাস আমাদের টিমার যা লাগে আমরা দেয়, এবং আমাদের সম্মানিত উপদেষ্টা যিনি আছেন উনিও যথেষ্ট হেল্প করেন। আমরা তার সাথে একটা কর্পোরেট হিসাবে একটা চুক্তিবদ্ধ কাজ করি। যখন আমরা জানলাম যে ওনার যে বিষয়টা, তখন ওনার পরিবেশের সাথে কথা হলো, তখন আমরা ওনাকে নিয়ে আসলাম, সন্ধ্যার সময় ইফতারি করাইলাম, রাতে খাবার দিলাম, ওনাকে কাপড় চোপড় দিলাম, আমরা একটা কম্বল দিয়েছি, সুন্দর কম্বল। এবং ওনারা অলরেডি ওনার যে গার্জিয়ান অলরেডি চলে আসছে বগুড়ার কাছাকাছি, হয়তো ভোর নাগাদ আমাদের এখানে আসলে আমরা ওনাদের হাতে হস্তান্তর করবো। এবং আমাদের সুযোগ্য নির্বাহী অফিসার মাহমুদুল সাহেবের সাথে কথা বলছি আমরা, উনি সকালে নিজ হাতে ওনার হাতে গার্জিয়ানদের তুলে দিবে। তা আপনারা আমাদের এই অত্র Debiganj সেবা ফাউন্ডেশন সার্বিকভাবে সহযোগিতা করবেন বিভিন্ন পরামর্শ দিয়ে, এবং এই ধরনের কাজগুলো নিয়ে আমাদের সামনের পরিকল্পনা আমরা পথ শিশুদের নিয়ে কাজ করব, যেই শিশুরা আগামীতে বাংলাদেশকে নেতৃত্ব দিবেন এবং সাম্য সমৃদ্ধির বাংলাদেশ গড়ার লক্ষ্যে যারা কাজ করবেন, এই সেই পথ শিশুদের নিয়ে আমরা কাজ করব। আপনারা আমাদের এই কাজের মধ্যে আপনাদের সাহায্যের হাত এগিয়ে দিন। আমরা যাতে
আচ্ছা, ওই যখন আপনারা যোগাযোগ করলেন তার পরিবারের লোকজনের সঙ্গে, সেই মুহূর্তেকার একটু কথা আমরা শুনতে যাচ্ছি যে তাদের যে একটা আবেগ, এটা সম্পর্কে একটু জানতে চাচ্ছি।
হুম হুম হ্যাঁ, তারা খুবই আবেগপ্রবণ, তারা খুবই কান্নাকাটি করছে। তারা দীর্ঘদিন তাদের ভাইকে খুঁজে পাওয়াতে এবং ওনার বাবা কিছুদিন আগে ইন্তেকাল করছেন, ওনার শোকে ওনার শোকের কারণে মা জীবিত আছে, মা, ভাই, চাচা ওনারা আসতেছে এবং আশা করা যায় ওনাদের যেটা রেসপন্স পাইলে আমরা ওনাকে বলছি ওনার ভোটার আইডি কার্ড, জন্ম নিবন্ধন যা আছে এভরিথিং, ছবি সব নিয়ে আসার জন্য, এবং আমরা উপজেলা নির্বাহী অফিসার স্যারের মাধ্যমে তার হাতে হস্তান্তর করবো। আমরা এটা বলছি, ওনারা আসতেছে, আসার পরে তারপর আমরা সিদ্ধান্ত নিব আসলে।
তো দর্শক, আপনারা শুনছিলেন যে ফেসবুক পেজে এই মানসিক প্রতিবন্ধী এনার যে ভিডিও একটি প্রকাশ হয়, তারপরে তার পরিবার জানতে পারে যে তিনি পঞ্চগড় জেলায় রয়েছেন। তো আরেকটু কথা বলবো আমরা আজাদের সঙ্গে যে আপনারা যে কাজগুলো করে থাকেন, কতদিন থেকে আপনারা এই কাজগুলো করছেন?
আমরা দীর্ঘ আজকে এক বছর তিন মাস চলতেছে আর কি।
আচ্ছা
এ পর্যন্ত আমরা কাজ করছি প্রায় বিরাশিটা পাগলের কাজ করছি আমরা।
আচ্ছা, পাগলের কি এই চুল কাটান, পরে পরিষ্কার করে দিয়ে ভালো কাপড় চোপড় পরায় দেন?
আমরা হ্যাঁ হ্যাঁ মানে আমরা করি সর্বপ্রথম যে মানুষটা ভারসাম্যহীন, ঠিক আছে, চুল টুল অনেক বড়, গোসল টোসল করে না, ঠিক আছে, সেক্ষেত্রে আমরা মনে করেন যে ওইটা ভালো সুন্দর করে চুল কাটিয়ে দিই, হাতের নখ পান নখ কাটিয়ে দিই, কাটিয়ে দিয়ে সুন্দর গোসল করে দিয়ে নতুন কাপড় চোপড় পরে দিয়ে খাওয়া দাওয়া দিয়ে ওকে ছেড়ে দিই। আমরা সেটা আবার ভিডিওটা আপলোড দিই ফেসবুকে, ইউটিউবে, ঠিক আছে। এটার মাধ্যমে যেন ওর পরিবারটা ওকে খুঁজে পায় আর কি। যেমন দেখলেন আজকে মনে করেন যে উনিশ বছর পরে ওর পরিবার ওকে খুঁজে পাইল, ঠিক আছে। আর এখানে মনে করেন যে আমরা কাজ করতেছি আমাদের পেজ তোলপাড় বিডি এবং কি Debiganj সেবা ফাউন্ডেশন, ঠিক আছে। সেবা ফাউন্ডেশন মনে করেন যে সবসময় আমরা সেবা ফাউন্ডেশন থেকে যে কোনো ধরনের সহযোগিতা আমরা পাচ্ছি এই Debiganj সেবা ফাউন্ডেশন।
আচ্ছা, আমরা একটু অনুভূতি জানবো, যে অনুভূতিটা হচ্ছে আপনারা তো এগুলো কাজ করতেছেন এবং ভালো কাজ, আপনাদেরকে হাজার স্যালুট।
বলেন। জি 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 জি।
যখন এর পরিবারের সঙ্গে আপনারা যোগাযোগ করলেন, সেই মুহূর্তে তাদের যে একটা যে আবেগ, তো এই এই আবেগটা সম্পর্কে একটু বলবেন।
সেটা আবেগ, মানে আবেগটা আপনাকে কি বলবো আর, ঠিক আছে, মানে কালকে রাতে রাত দুটা পর্যন্ত পরিবারের সাথে কথাবার্তা, আমাদের ভিডিও কলে কথাবার্তা, হোয়াটসঅ্যাপে কথাবার্তা, ঠিক আছে। ওর মা মানে কাঁদতেছে, ওর ভাই কাঁদতেছে, ঠিক আছে, তারপর ওর চাচা কাঁদতেছে যে আমরা ছেলেটাকে পাচ্ছি না আজকে দীর্ঘ উনিশ বছর থেকে। হ্যাঁ, তোমরা যত কাজ করছো, ঠিক আছে, অবশ্যই মনে হয় ওখানে আছে, হ্যাঁ অবশ্যই এখানে আছে, তোমরা একটু দেখো। আমরা সকালবেলা সেহরি করে কিন্তু আমরা ফজর নামাজ পড়ে রওনা দিচ্ছি পঞ্চগড়। সারাদিনব্যাপী খুঁজছি কিন্তু পাইনি। না পাওয়ার পর আমরা এক প্রকার কিন্তু আমরা চলে আসতেছি। চলে আসার পরে দেখি যে আমরা যখন জগদল থেকে ঘুরে আসতেছি তখন দেখি যে আমার আমার টিমমেট যারা ছিল, ঠিক আছে, আমি তো মোটরসাইকেল ড্রাইভ করতেছি, হ্যাঁ, আমার টিমমেটের চোখে পড়ছে আর কি পঞ্চগড় সার্কিট হাউস, সার্কিট হাউসের ওখানে দেখেছি উলঙ্গ অবস্থায় ও আছে আর কি।
তারপর ধরে পরিষ্কার টরিষ্কার করে আবার ওর পরিবারের সাথে আমরা ভিডিও কলে কথা বললাম, দেখাইলাম, ঠিক আছে, কয় হ্যাঁ ঠিক আছে আপনারা নিয়ে আসেন। পরে আবার গাড়ি দিয়ে ওখানে নিয়ে চলে আসলাম। নিয়ে আসার পরে এখন তো মনে করেন যে উনিশ বছর থেকে ছিল বাইরে, আমরা একটা ভালো রুম দিয়েছি থাকার জন্য, থাকবে না, বাইরে বাইরে ঘুমাচ্ছে। আর বাইরে যে ঘুমাচ্ছে এখন যে একটা লোক যদি না না থাকি মানসিক ভারসাম্যহীন, ঠিক আছে, কখন যে কোথায় চলে যায় কোনো ঠিক আছে কোনো কেয়া নাই। এই জন্য আমরা এখন বর্তমান ওর কাছেই বসে আছি, ওর পরিবার আসতেছে।
আচ্ছা, শেষ একটা কথা বলে আমরা শেষ করব যে আসলে এই যে কাজ, মানুষের জন্য আপনারা কাজ করতেছেন, আজকে একটা মানুষকে তার পরিবারকে আপনারা ফিরে দিতে পারছেন, এই সম্পর্কে আপনি কিছু বলবেন যে আপনার কেমন লাগতেছে?
বলেন। হুম, জি হ্যাঁ, এইটি মানে আমাদের খুব ভালো লাগতেছে, ঠিক আছে, কারণ সবার উদ্যোগে কিন্তু মানুষ, হ্যাঁ, মানুষের সেবা সবাই যেন করতে পারে এইভাবে, ঠিক আছে। আর আপনাদের নিজ নিজ জেলায় এই ধরনের কাজগুলো করেন, ঠিক আছে, কারণ কারো ভাই, কারো বাবা, কারো ছেলে, ঠিক আছে, এরকমভাবে কিন্তু মানসিক প্রতিবন্ধী, হ্যাঁ, বাড়ি থেকে বাইরে হয়ে গেছে, ওরা খুঁজে পাচ্ছে না, এইভাবে কাজগুলো করে দেন আপনারা। আর একটা সর্বশেষ বলে যাই, ঠিক আছে, আমরা যে কাজগুলো করি, আমরা যে কাজগুলো করি, আমাদের যে টিম আছে, এই টিম মিলে নিয়ে কিন্তু আমরা এগুলো কাজগুলো করি।
আচ্ছা, এর বাসাটা কোথায় একটু একটু জানতে চাচ্ছি।
এর বাসা হলো ময়মনসিংহ নেত্রকোনা, নেত্রকোনা জেলা, ঠিক আছে, নেত্রকোনা জেলা। আমরা যখন যেদিকে কাজ করি, ঠিক আছে, সেদিনকেও কিন্তু কোনো কোনো ঠিকানা বলতে পারে নাই, জাস্ট খালি ওর নামটাই শুধু বলতে পারে মোশাররফ, এতটুকুই শুধু, আর কিছু বলতে পারে নাই।
তো আমরা আর একটু মোশারফকে একটু দেখাই দিই, যেহেতু কালকে চলে যাবে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, মোশাররফ, এই যে এই যে এই যে ভাই এসে, ভাই, এই যে ভাই, ভাই,
এই হচ্ছে মোশারফ, যিনি উনিশ বছর পর উনিশ বছর পর তার পরিবারের কাছে ফিরে যাবে। তো এই মোশারফের জন্য আপনারা সকলে দোয়া করবেন, আর যেন এরকম মোশারফ আর হারিয়ে না যায়।
না এটা ঢাকা দিব এখন, ঢাকা দিব। হ্যাঁ।
সকলের ভাই বা ছেলে কারো মায়ের বুক যেন খালি করে যেন এইভাবে ভব ঘুরে যেন না হয়, সকলে দোয়া করবেন। আর এই মোশারফ আগামীকাল সকাল হলেই চলে যাবে। তো এই মোশারফকে খুঁজে পেতে যারা যারা সহযোগিতা করেছেন তাদের জন্য দোয়া করবেন। এবং এই যে কাজগুলো সোশ্যাল মিডিয়ায় আমরাও করে থাকি, আরও বিভিন্ন ভাইরা করে থাকে, তো তাদের জন্য দোয়া করবেন। তাদের কারণেই কিন্তু আজকে এই মোশারফ উনিশ বছর পর তার পরিবারের কাছে ফিরে যাচ্ছে। তো Debiganj Breaking News যারা দেখেন আপনারা সব সবসময়ের জন্য আমরা ভালো ভালো কাজের সঙ্গে আমরা থাকার চেষ্টা করি। আমরা মনে করেছি যে এটা একটি মহৎ কাজ, এজন্যই এত রাতে খবর পেয়ে আমরা ছুটে এসেছি। তো যেই ভাইদের কারণে আজকে মোশারফ উনিশ বছর পর তার পরিবারকে ফিরে পাচ্ছে, তাদের জন্য অন্তত পক্ষে আপনারা একটু দোয়া করবেন। আর এই রাত জেগে আজকে মোশারফকে তারা খুব কষ্ট করে সারা রাত জেগে থাকবে মোশারফের জন্য। তার পরিবারের অপেক্ষায় রয়েছেন। তার পরিবার আসলেই প্রশাসনের সহযোগিতায় মোশারফকে তার পরিবারের মানুষের হাতে তুলে দেওয়া হবে। মোশারফ এখন রয়েছে এই যে আপনারা দেখছেন যে মা ফিজিওথেরাপি সেন্টারের সামনে, এবং এখানে দেখতে পাচ্ছেন এসকে মার্ট।
Debiganj L S road মা ফিজিওথেরাপি সেন্টার।
এটি হচ্ছে দেবীগঞ্জ বাজার থেকে যে এলএসডি রোড, সেখানে তারা অবস্থান করছে এবং সকাল হলেই প্রশাসনের মাধ্যমে এই মোশারফকে তার পরিবারের হাতে হস্তান্তর করা হবে। তো সকলে ভালো থাকবেন, ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে দিবেন ভালো লাগলে। ধন্যবাদ সকলকে।
হ্যাঁ ভাই, তুই ঘুমা।
শোন, বাসা কই?
নেত্রকোনা।
আসতেছিল।
হ্যাঁ, চলে যাবে।
এখানে মোটামুটি অনেকেই রয়েছে। এটা ফেসটা একটু দেখা দিলাম।